আমি লিখতে চাই, এমন কিছু লিখতে চাই যা আমার ভেতরের কালো অন্ধকার ফুঁড়ে বেরোবে, আমার হৃৎপিণ্ডের নোংরা সত্যকে উন্মোচন করবে। ইস, যদি মুখ ফুটে চিৎকার করে বলতে পারতাম কি নির্মম, কি জঘন্যভাবে আমরা আমাদের জীবনকে একটা ক্ষুদ্র কদর্য খেলায় পরিণত করেছি। হে অজ্ঞ, বোকা, বানর সদৃশ মানুষের দল! কেউ যখন জিজ্ঞেস করে তোমার কি ভালো লাগে, আমার গলা চিরে বেরিয়ে আসতে চায় টাকা, শুধু টাকা। কিন্তু আমার জিভ বোবা হয়ে যায়, শব্দগুলো গলায় আটকে থাকে। আমি হাসি, মিথ্যে বলি, চোখ সরিয়ে নিই। আর যখন কেউ প্রশ্ন করে কি দেখতে ভালো লাগে, আমার মন চেঁচিয়ে বলতে চায় টাকার স্তূপ, ঝকঝকে নোটের ঢেউ। কিন্তু আমি চুপ থাকি। আমার ঠোঁটে তালা পড়ে, আমার লজ্জা আমাকে গ্রাস করে। টাকার নেশায় আমি মাতাল, আমার শিরায় শিরায় ছড়িয়ে পড়েছে তার বিষ। যে বাতাসে টাকার গন্ধ নেই, সে বাতাস আমার ফুসফুসে বিষাক্ত। টাকার নোংরা মলিন ছোঁয়া, তার কোটি কোটি অণুজীবের কামড় আমার কাছে পবিত্র, আমার কাছে প্রাণদায়ী। টাকা আমার ধর্ম, আমার দেবতা, আমার প্রতিটি নিঃশ্বাসে তার নাম। আমি জানি এই সত্য আমাকে ক্ষয়ে খায়, আমার আত্মাকে ছিন্ন ভিন্ন করে। তবু আমি ছুটি, অন্ধের মতো ছুটি টাকার পেছনে, তার মায়াবী ডাকে। হায়, আমি কতটা খারাপ, কতটা পতিত! এই সত্যই আমার কবিতা, আমার গান।